Good morning and welcome back to the channel to a new blog. AAMI MOU ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর bhalobasa জানিয়ে ব্লগটা এখন শুরু করছি। দেরি করে উঠেছি, 9টা বেজে গেছে আজকে উঠতে উঠতে। একটু দেরি করেই ইচ্ছা করেই উঠেছি, স্যাটারডে। মেয়েদের খাওয়ালাম, চা খেলাম, এখন কাজ শুরু করব। ওয়েদারটা একটু ডাল আজকে, মানে এই ওয়েদারগুলো খুব ডেঞ্জারাস হয়। আজকে তো স্নান করাবো না ভাবছি এই ওয়েদারে মেয়েদের, দেখি বেলায় করাবো, তো সেটার টাইম অনেকক্ষণ আছে। এই যে দেখো, আমি এখন এই ডাইনিং স্পেসের এখান থেকে ভিডিওটা করছি। তোমরা দুজন খেলছে, এরপরে মামামকে পড়াতে বসাবো। আমি একটু ব্রেকফাস্টটা করে নিই, রেডি। সবজি বের করে রাখলাম। এত ঠান্ডা হয়ে থাকে না, ওই সবজিতে হাত দিয়ে যে ধোবো ওটাও ঠান্ডা লাগে। চা হয়ে গেছে খাওয়া। নিচে এখন যাব একটু, এই যে সবজিটা কাটা আছে, চা খাওয়া হয়ে আছে। এখানে সবজি কাটা মধ্যে যাবে, এর মধ্যে একটু বেগুন যাবে, তাহলে যাবে ওটা শশা। মামামকে বলো খুলে দেবে, মোহর ভিতরে কাঁদছে। কি হয়েছে? দেখো, ধরতে গেলে ও শুধু বসে পড়বে। হ্যাঁ দেখো কি করবি, এখানে এসে আকাশ করবি তুই, সবজিগুলো সব ফেলে দিবি। হ্যাঁ দেখো ফোনটা নিয়ে যাচ্ছে। চলো ঝড়, এই কি বলবো, এ গাড়ি চালাচ্ছে। এই জন্য জানলা বন্ধ করে রাখতে হয়, জানলা দিয়ে এটা ওটা ফেলে দেয়, এমন করে। মেশিন পুরো ফুল হয়ে আছে, চালাবো দিন উ আ ই শুরু। চলো পরে আসছি তোমাদের সাথে, পরে আবার কথা বলছি। রেডি হয়ে নিয়ে, রেডি করে নিয়ে একটু ব্রেকফাস্টটা, তারপরে। জামাটা পর্যন্ত খোঁচাই ছিঁড়েছে, ওনাকে লাফা ঝাপা করতে হবে। বাবা ঠাকুর ঘর খোলা, এক্ষুনি এসে ইয়ে করবে, বদমাইশি করবে। খাতা বই আছে, জামা কাপড়। আমি এদেরকে খাইয়ে দাইয়ে ছেড়ে দিলাম, চড়ে বেড়াক, যেমন আর কি গরু ছাগল চড়ে বেড়ায়, আমার মেয়েরাও তাই। এখানে ডাল ভাজা কমপ্লিট, ডালটা সেদ্ধ করতে বসাবো। এই কড়াইটা ফাঁকা, এই দুটো কড়াই দিয়ে এখন রান্না চলবে। একটা মেশানো সবজি করব, ফুলকপিটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি ফুলকপি খেতে পারবো, সেটা আমি খেয়ে নেবো। চলো পরে আসছি। দিদি পড়ছে, ইনিও পড়তে বসেছেন। দেখো মাথায় বাড়ি খেয়েছে তাই কাঁদছিল, ওকে পড়ে না। এই তো এইদিকে এসো, এই যে মোহর মুছে দিচ্ছি, এ নাও এ নাও, না লেখো লেখো লেখো, হ্যাঁ দাদা লেখো, DA DA দাদা।
মামা তুই তোরটা লেখ, ও বাদ দে, ও এখনো পড়াশোনা এইগুলো করতে করতে শিখবে, তুই ভালো করে না পড় স্টুডেন্ট হ, ঠিক আছে, স্টুডেন্ট তো হতে হবে না, ঘরে একটু পড়তে হবে তবে স্টুডেন্ট হবে তো।
ও তো স্টুডেন্ট নয়, ও তো বেবি,
চলো আমরা, হ্যাঁ ইয়াং হয়েছে, হ্যাঁ চলো।
ও তো ইয়াং হয়েছে।
বেশ বেলা হয়ে গেছে, তাই আজকে আমরা সকালে ভাতই খেয়ে নিচ্ছি, কারণ হলো বেলায় তাহলে ডালিয়া করে রাখবো, নাহলে রুটি বানাবো। তো চানের জল বসিয়ে দিয়েছে। নতুন টেকনিক দেখো, আমি এটা বার করেছি, সেটা হলো চানের জলের জন্য আওয়াজ করো, আমি ভিডিও করছি আর তুমি আওয়াজ করো, অ্যান্টি লবি আমার। তো যাই হোক, এখন আমি চানের জন্য ছোট বালতি নেওয়া হয়নি, বালতিতে অসুবিধা হয়, বড় বালতিতে তেড়িয়ে বেঁকিয়ে মানে ইমার্শনটা ডোবানো, তো তার জন্য নিনজা টেকনিক বার করতে হয়। দেখো হাঁড়িতে এই যে লেভেল, ওয়াটার লেভেল, হাঁড়িটার মধ্যে যেহেতু এটা ডুবে যায় তাই এটা আমি বার করেছি, নিনজা টেকনিক। হ্যাঁ, সেদিকে রান্না করেছি হলো বেগুন ভাজা, ডাল, মুগের ডাল পাতলা করে, আর এই যে সবজি, এই যে ভাত গরম, এগুলো নিয়ে এখন খাওয়া দাওয়া করবো। চলো খেয়ে নিই। তরকারি এখনও বাটিতে নামানোর টাইম পাইনি, হয়েছে কি ও বললো চলো খেয়ে নাও, নাহলে চান করে খেয়ে নিই চলো, নাহলে চান করতে হবে। ও আমি বললাম চানের জল গরম হতে হতে খাওয়াটা হয়ে যাবে, একটা কাজ এগিয়ে থাকবে, পরে আসি। গুড ইভিনিংই বলতে পারো, বিকেলবেলা এখন, কিন্তু ওয়েদারটা এরকম বলে জানো তো প্রচণ্ড খারাপ লাগছে। আমার স্নান করে চুলটা টাইট করে বেঁধে একটু বেরোচ্ছি, সামনে একটু দোকানে যাব, তারপরে বাড়ি বাড়ি এসে ডালিয়ার খিচুড়ি করে রেখেছি বিকেলের খাবার হিসেবে, আর সবজিটা আছে, বলেছে একটু আলু ভাজা খাবে, ওই সকালেরই আলু ভাজা একটু রাখা আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখো এখন 4টে 4:15 বাজে, তার মধ্যেই কীরকম অবস্থা, অন্ধকার লাগছে।
বাজারে একটু জিনিসও নিয়ে নিলাম, সবজিপাতি, আর সাথে এখন মন্দিরে একটু ধূপ মোম জ্বালালাম। দেখলে একটা ছোটো মোমের প্যাকেট নিয়েছিলাম, একটা ধূপকাঠি নিয়েছিলাম। তো আমি চান করে এসেছি, প্রথম চান করে এলাম বলে সন্ধেও লাগছে, ওখানে ধূপবাতিটা জ্বালালাম। শনিবার এমনি আমাদের পালন করি। এখন বাড়ি যাব, গিয়ে তারপর খেতে হবে, খিদে পেয়েছে। মেয়েরও বলেছিল খিদে পেয়েছে, ওকে একটা চকলেট দিয়ে এসেছি, কারণ ও পড়ছিল, এখন পড়া হয়ে গেছে। মিষ্টি খাবো মিষ্টি খাবো বলছে, তাই মিষ্টি নিয়েছি ওর জন্য দুটো, ওই যে পেয়ারা টাইপের মিষ্টি, ওগুলো ভালোবাসে ও। তো চলো বাড়ির দিকে যাই। কিরে কী খবর? বাড়ি চলে এসেছি। বাড়ি এসে গিয়ে এখন দেখলাম মাসি কাজ করে সবে বেরোচ্ছে, মা বাড়ি চলে এসছে, উনি মিষ্টি খাচ্ছেন, হাতে একটা চিপসের প্যাকেট, আর মোহর ঘুমিয়ে গেছে, ও উঠলে ওকে খাওয়াবো।
মা বাড়ি চলে।
ওদের খাবার রেডি করে রেখেছি খিচুড়ি, আর ওর বাবা বসে আছে, এখন খেতে দেবো, খিদেও পেয়েছে, সে ওরও পেয়েছে।
মাসি চলে গেল।
যাই হোক, খিচুড়িটা মাসিকে তো বলেছিলাম মাসি কুকার থেকে ঢেলে রাখবে, কোথায় রেখেছে কে জানে। দেখো বাসন রেখেছে, একটা কিছু নিতে যাব ঠাস করে আজ হয়ে কটা তো ভিতরে রাখতে পারে, কি বলবো। আমি ব্যাগটা আবার এখানে রেখে দিচ্ছি, কি বলবো। দেখো এই বাসন রাখার অবস্থা। চলো তুমি বসো, আমি দিচ্ছি। খিদে পেয়েছে না ফুল হয়েছে?
খিদে পেয়েছে।
আচ্ছা বসো, আমি দিচ্ছি।
হেডফোনগুলো আমার ইয়েটা দিও তো একটু।
ঠাকুরের আলোটা জ্বালাওনি? ওই যে যা হয় আর কি। পুজো দেবো। ওর কমলা লেবুগুলো কালকে তোলা হয়নি। দেখো থালার বাসনে, ঠাকুরের বাসনে ওরা খেয়ে নিয়েছে দুই বোনে, ফাঁকা থালা আর গ্লাস পড়ে আছে। চলো মাসি এখানে সবকে দিয়ে গেছে, আর এইখানে কোথায় যে রেখেছে খিচুড়িটা দেখি, ও এখানে ঢাকা দিয়ে রেখেছে খিচুড়ি, ডালিয়া কিন্তু এটা, হ্যাঁ এই যে ডালিয়া খিচুড়ি, আর এটা হলো তরকারি, আর কটা পাঁপড় ভেজে নিই, দিয়ে খাই, ভালো লাগে পাঁপড় ভাজা। নিরামিষের দিনে পাঁপড় ভাজা খুবই ভালো লাগে। আলু তাহলে খাওয়া হবে না, বাঁচা যাবে। এই আলু ভাজা যত করা না হয় না ততই মঙ্গল।
কে
He.
ওভাবে করবে না খাতা, পড়াশোনা করতে বসো, ঠিক মতো বসো। ওটা দেখো, দিদি পড়ছে না, তুমিও পড়ো, তুমি পড়ো পড়ো পড়ো। এই যে দেখো আপেল। বসো ঠিক মতো। হ্যাঁ, এরকম উল্টো হচ্ছে, উল্টো সোজা করে বসো। দিদি পরীক্ষা আছে, দিদি পড়ছে, তুমি ওইদিকে ছবিগুলো দেখো। এ দেখো অজগর, এগুলো দেখো। দেখো ইঁদুর ছানা, আয়াম, পড়ো। ওট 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 মামাম, তাড়াতাড়ি বস এখানে চুপচাপ। ওর দিকে তাকাস না, ও ও ওর সাথে এখন কিছু না পড়তে যেমন করছো। এই সাইডে বসো, পড়ো। এই যে ঘরে ঘড়ি, তুই এদিকে বস। What is noun?
And now. And now.
এখন পড়ানো ওকে হয়ে গেছে, আর একটু বাকি আছে, ওকে লিখতে দিলাম, মুখে পড়ানো হয়ে গেল। মোহরকেও পাশে বসালাম, কার্টুন দিলাম। কিছু করার নেই গো, কার্টুন দিতে হয়, কারণ এই যে এখন আমি সন্ধ্যেবেলায় যে বেরিয়েছিলাম তখন একটু বাজার এনেছি, সেগুলো ঢোকাতে পারিনি। ওর বাবা চা এসে চা চাইছে, বাসন গোছানো হয়নি, এই এক ঝুড়ি বাসন, তাতে একটু আ করতে শুরু করেছে। চা দেবো, বাসন গোছাবো, রাতের জন্য রান্না হয়ে গেছে, রুটি করবো শুধু। ও লিপস্টিক লাগানো দেখছো, সেটা হলো রিল বানাচ্ছিলাম, তার জন্য লাগিয়েছি। ও খেয়েও ফেলবো একটু পরে। আমি আবার লিপস্টিক মাখলে জানো তো একটু পরে পরে মানে পেটেই চলে যায় লিপস্টিক, জিভ চাটছে, এমনি মুখে চলে যায়, মনে থাকে না অত। ছোটোবেলা থেকে এটা যে লিপস্টিক মুখে দিলে কখন তারপরে দেখে খেতে খেতে পেটে চলে গেছে লিপস্টিক। যাই হোক, খুবই কম মাখা হয় আমার। চা বসিয়েছি এদিকে। আজকে আমি ভেবেইছিলাম যে পুরো শীত গেল, পালং পনির করা হলো না, তো আজকে মেয়ে বলেছিল মা পনির খাবো, তো ওর জন্য পনির এনেছিলাম, একটা 100 গ্রামের প্যাকেটই এনেছিলাম, ওদেরকে দিলাম। আর আমি একটু এই যে পালং পনির করলাম। নিরামিষে পালং পনির দিয়ে রুটি পরোটা খেতে খুব ভালো লাগে। জিজ্ঞেস করবো পরোটা যদি খাই পরোটা বানিয়ে দিতে পারি। এই যে অল্প হয়েছে, আর অল্পই ছিল, সে অনুযায়ী করেছি অল্প। একটু লাস্টে ঘি দিলাম, বাটার দিলেও হয়। তো এই হলো ব্যাপার, মানে এই কড়াই তলায় পড়ে আছে। কচি পালং শাক ছিল, ওটা বেটে বয়েল করে করেছি। তো হয়ে গেছে। আর এইদিকে চা ফুটছে, এখন বাসন গোছাবো। এইদিকে দেখো কেমন কাজ পড়ে আছে। এইদিকে হলো সবজি গোছাবো, এইখানে মুদিখানার টুকটাক হলুদ না ন্যাপি আছে, আটা আছে, এই যে আটা ডিম এই সমস্ত আছে, সেগুলো রাখবো। এখানে আমার ব্লক ছড়িয়ে গেছে। একবারে ফুচকা ম্যাগি ওয়াই ওয়াই টুকটাক ওইদিকে রেখেছি। ওগুলো যে জিরে গুঁড়ো এগুলো ঢালবো বলে রেখেছিলাম। হাতা হলুদ লাগছে, লেগেছে, হলুদের ডাব্বায় হলুদ নেই তাই। আর আমরা সন্ধেবেলায় গ্রিন টি খেলাম বড় বড় কাপে, মানে যদিও এগুলো এ সমস্ত গ্লাস নয়, চা কফি খাওয়ার গ্লাস নয়, কিন্তু তবুও এগুলোতে খেতে ভালো। এই দেখো, এই দেখো ইঁদুর পালালো, কি সব বড় বড় হালুয়া। চলো চাটা ছেঁকে এবার চাটা তিতা হয়ে যাবে, তারপরে রান্না করব। এদিকে আলু ভাজা কাটা আছে, এগুলো ফ্রিজে রাখবো। অনেক কাজ আছে। এখন বাজে 10টা 15, বাবু দুধ জাল দিতে হবে। এখন বসে গেছি সবজিটা একটু গোছাতে, আর উপরটা মোটামুটি এলা বাইরে করে দিয়েছি, গামলাটা ফাঁকা, আর বাকি এগুলো একটু গোছা বাগা করবো। অনেকটা ফাঁকা হয়েছে, দুজনার দুদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর এটাই চায়ের দুধ রেখেছি। এখন এখানে সবজি। আচ্ছা একটা জিনিস দেখাতে বসলাম, এই শাকটা তোমরা চেনো? এই শাকটা হলো খেসারির শাক, ভীষণ ভালো খেতে। তো এটা খেতে দেখতে মনে হচ্ছে ঘাস ঘাস মতন, কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। কে কে তোমরা এই শাক খেয়েছো আমাকে বলো। এই শাকটা পেয়েছি, আনলাম, আর একবার না দুবার আমি খেয়েছি। আর এনেছি হলো শসা, পেঁপে, লেবু, আদা। রসুনের দামটা দেখলাম একটু কমেছে, রসুন ছিল 10 টাকায় একটা যেমন পেয়েছিলাম সেদিন বললাম, আজকে দেখছি এই যে রসুনটা দেখছো, এটা হলো 15 টাকা। 15 টাকা রসুন তিনটে পেয়েছি, 5 টাকা করে পড়ে যদি তিনটে, অনেক সস্তা পেয়েছি, মানে যেভাবে দাম বেড়েছিল। তাই আমি তোমার বাজারটা দেখালাম, এই বাজারটা করেছি সকালে। সামনে আর একটা ব্রোকলি নিয়েছি, যেহেতু ফুলকপি খাওয়া যাবে না, ব্রোকলি নিয়েছি। এই যে এটা ডানটাটাই বেশি ভারী জানো, একটু ফুল থাকে, এই হলো ব্যাপার। আর খাবারের ক্ষেত্রে ফুলকপি বাঁধাকপি যেহেতু বাদ, আমিও চা খাচ্ছি, সেহেতু এই ব্রোকলি মেশানো সবজি এইগুলোই করছি। আর ফ্রিজে আমার কি আছে, বেগুন আছে, কোয়াশ আছে, বেগুন কোয়াশ আর কি আছে, বেগুন কোয়াশ আর মূলো আছে। তাহলে একদিন মেশানো সবজি করা যেতে পারে, একদিন এই কুমড়োটা মেশানো সবজির মধ্যে দিতে পারবো, আর একদিন ব্রোকলি করা যেতে, এই বলে এনেছি। তো আর গাজর বিনস এগুলো তো মেয়েদের জন্য আনি, আর সবজিতেও দিই বা ওকে স্যালাডের সাথে কেটেও দিই। এগুলো খাবারটা কম খেলে কী হয় বলো তো, যারা বেশি খাবার খেতে খেতে আমরা অভ্যস্ত হয়ে যায়, তখন হট করে কম খেতে একটু পেটটা ফাঁকা ফাঁকা খিদে রয়েছে মনে হয়, সেটা এইগুলো দিয়ে গ্যাটিস দিয়ে যদি একটু কমপ্লিট করা যায়, পেটটা ভরা যায়। এই আমি ঠান্ডা চা খাই জানো তো, বেশি গরম খেতে পারি না, ঠান্ডাই হয়ে গেছে। এক ঢোকা শেষ, এবার যাব এগুলো করে নেবো, ততক্ষণে দুধ জালও হয়ে যাবে, মেয়েদেরকে খাওয়াবো, মামাকে প্রপারলি শোয়াতে হবে কারণ যেহেতু ওর পরীক্ষা। আর মুদিখানাটা দেখি ইচ্ছা না করলে আটা চালটা ঢেলে নেবো, আর বাকি পরে গোছাবো। মানে এই যে ছিটিয়ে থাকবে এটা না গোছালে সকালবেলা এসে না রান্নাঘরটা আমার একদম ভালো লাগে না। চলো পরে আসছি আবার। বাবার, এটা তুমি কে হও? বাবার মা?
সোনা মা।
সোনা মা হও? ই বাবা, বুনু উঠেছে, বুনু দিদি উঠেছে, দিদি উঠেছে, দিদি উঠেছে। এ বাবা কি মজা, কি মজা, কি মজা, কি মজা। দিদিকে কোলে নিয়েছে বাবা, বাবা বাবা কি সুন্দর। যাক বাবা, তুই যে হেসেছিস সেই ভালো। ওর কোনো ব্যাপার না, মাম্মা মায়ের কোনো ব্যাপার না, ওর কোনো ব্যাপার। Very good. ও ভয় পাচ্ছে নাকি বাবা, ফেলে দেবে নাকি? হায় ভগবান, না রে বাবা, বাবা ফেলবে না, বাবা মা ফেলে দেয় কখন? হাই হয়েছে তো কি আছে, বাবার কোলে আছে না, বাবা আর মা সবসময় সেফলি করে সব কিছু, ঠিক আছে? হুম।
ছেড়ে করিনি।
এই মা যাবো এখন খাওয়া দাওয়া, এখানে কথা বলছি।